আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতে যুগান্তর। মার্কিন ঘাঁটিতে হামলার পরই যুদ্ধবিরতি, অবশেষে হার মানল ইসরায়েল। আশুলিয়া হত্যাকাণ্ডের তদন্ত প্রতিবেদন দাখিল, ৬ জনকে পুড়িয়ে মারায় ১৬ জনের সম্পৃক্ততা মিলল। প্রথম আলো, যুদ্ধবিরতিতে ইরান ইসরায়েল, রাজনৈতিক অনিশ্চয়তা সহ চার কারণে অর্থনীতি খারাপ। নয়া দিগন্ত, ইরান ইসরায়েল ভঙ্গুর যুদ্ধবিরতি, হাসিনার বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি ১ জুলাই। জনকণ্ঠ, ৩০০ আসনেই নির্বাচনের প্রস্তুতি বিএনপির, অবশেষে ইরান ইসরায়েল যুদ্ধবিরতি শুরু। ইনকিলাব, ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি, সাময়িক স্বস্তি মধ্যপ্রাচ্যে। সংগ্রাম, ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি, যুদ্ধবিরতিতেও হামলার অভিযোগ পরস্পরের বিরুদ্ধে, ইরান সরকার পরিবর্তন চাই না, মাত্রা ছাড়াচ্ছে ইসরায়েল, ট্রাম্প। দাঁড়িপাল্লা প্রতীকসহ নিবন্ধন ফিরে পেল জামাত। সমকাল, যুদ্ধবিরতির ঘোষণা ট্রাম্পের, লঙ্ঘনের অভিযোগ দুপক্ষের। বাংলাদেশ প্রতিদিন, যুদ্ধবিরতির মাঝেও হামলা। কালের কণ্ঠ, ১২ দিন পর যুদ্ধবিরতি, বিশ্বজুড়ে স্বস্তি। ইত্তেফাক, ট্রাম্পের যুদ্ধবিরতির ঘোষণা কয়েক ঘণ্টার মধ্যে লঙ্ঘন, পরস্পরকে দুষছে ইরান ও ইসরায়েল। ইরানে হামলার পর দলের অভ্যন্তরেই চাপে পড়েন ট্রাম্প, স্বাগত জানিয়েছে রাশিয়া ও তুরস্ক। করতোয়া, ইসরায়েল ইরান যুদ্ধে টালমাটাল মধ্যপ্রাচ্য, অবশেষে যুদ্ধবিরতি কার্যকর।